এই নাও, এই হাবাইতা বুটকি হাবাইতা। হ্যাঁ কি হইছে?
ছাইরা দিন কিন্তু।
ছইরা তুমি কিন্তু না, মিষ্টি খাও। সকালে খালি মিষ্টি মিষ্টি করতাছ না, নিয়ে আইছি মিষ্টি, মন বই রাখাইব বুঝছ?
খারাপ লাগতেছে একজনের লেগা, সে দেখলে তো কইব এই স্বামী গেছে গা, হেয়ার পরে মিষ্টি আনছে। হ্যাঁ যে কয়বার কয়বার যে কইলাম থাকো থাকো থাকো।
আমার শাশুড়ির লেগে না, ঠিকই আছে। হাবাইতা তুমি আর দিন খাইয়া কুল পাও না, আবার আরেকজনের কথা কও। হ্যাঁ
এই জায়গায় আছে দই এক কেজি, আমি খাবো আল্লাহ।
এক কেজি। হ্যাঁ দেন গাইস। আচ্ছা এই যে, আচ্ছা আপনারা কোনটা এই যে দেন, অলরেডি কিন্তু খাইতাছে ও, দেখেন অলরেডি খাইতাছে।
এটা ধরুন, এটা ধরুন।
আবার মিষ্টির কথা ফোন দিয়ে জ্বালা লাইছে বুঝছেন, মিষ্টি খাইবো মিষ্টি খাইবো। এই যে নিয়ে আইছি, এন খাও, জম্মের খাউন খাও, খাও এন জম্মের খাউন খাও।
এই দইটা অনেক মজা।
হুম দেখেন অবস্থা।
লাড্ডু কা মিষ্টি।
ওরে বাবা, কামড় দাও।
কামড় দাও, কামড় দাও বাবা।
গাইস এই হাবাইতারে নিয়ে আসি আমি যন্ত্রণা জ্বালায়। আমার মতো এরকম বউ যার কপালে আছে সে মনে করেন অল্পতেই ফকির হয়ে যাবে। এ নাকের ফুটা ফাটা দেখাই দি।
না সব দুষ্টুমি কোনো। হুম, আমি খাই দেই।
হুম দুষ্টমি করো না, দুষ্টমি করো না। আর তো দেয় না। দেন গাইস একটা মিষ্টি আস্তা কেন খাওয়া লাইতে, আমার একটু কয়ও না খাওয়ার লিগে, এত বড় খারাপ এটা।
দাঁড়াও,
দাও গো একটু খাই। হুম
এটা যেন কত টাকা কেজি? সাতশো টাকা না?
হুম খাও, তোমাদের জন্য আনছি, তোমরা খাও।
ধরো।
আমি এখন ফ্রেশ ট্রেশ হবো, বুঝো নাই ব্যাপারটা?
ওরে বাবা, একটুখানি খাও।
থাক তুমি খাও, হুম খাও। আ না খাও। ওকে গাইস সবাই গালাগালি রেডি করার জন্য রেডি হয়ে যান। এই হাবাইতারে বুটকি হাবাইতারে। বাই বাই, আল্লাহ হাফিজ।